প্রশংসার জাত, প্রশংসার সত্তা, প্রশংসার যত রকমের অস্তিত্ব আছে, এই সমস্ত প্রশংসাটা একমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রশ্ন আসতে পারে, হিন্দুরা কি আল্লাহর প্রশংসা করে? নাসারারা কি আল্লাহর প্রশংসা করে? ইহুদিরা কি আল্লাহর প্রশংসা করে? এরপরে নাস্তিকরা কি আল্লাহর প্রশংসা করে? করে না, তারা করে না। তাহলে আল্লাহ বললেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, অথচ তারই সৃষ্টি, তারই প্রশংসা করে না। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য হইল কেমনে? আমরা আজকে সূরা ফাতিহাতে প্রবেশ করব। ইখতিলাফ ছেড়ে দিয়েছি, সূরা ফাতিহার পূর্বে বিসমিল্লাহ সূরা ফাতিহার অন্তর্ভুক্ত কি না, এটা ইখতিলাফ ছেড়ে দিয়েছে, সব ইখতিলাফ নিয়ে কথা বলবো না। আমরা আজকে সরাসরি যে সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মূলতই আমরা যে সূরাটা এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি, পড়ি, যে সূরাটা আমাদের মন জুড়িয়েছে। আপনারা একটা জিনিস, একটা সূরার অলৌকিকত্ব দেখবেন যে আপনি নিজে ফরজ সালাতে যে কয় রাকাত ফরজ সালাত আদায় করেন, ইমাম সাহেব কিন্তু প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ে। আবার আপনি সুন্নাত সালাত আদায় করেন, প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়েন। তাহাজ্জুদ পড়লেও প্রতি রাকাতে আপনি সূরা ফাতিহা পড়েন, কিন্তু কখনো কিন্তু বিরক্ত হন নাই যে সূরা ফাতিহা কেন প্রতি রাকাতে পড়ে। অথচ কোনো ইমাম যদি সূরা কি বলে আপনার সূরা 3ই ধরেন, তাই না? সূরা 3 যদি মাগরিবের সালাতে প্রতিদিন পড়ে, প্রতিদিন পড়ে, আপনি এক সপ্তাহ শুনবেন, দুই সপ্তাহ শুনবেন, এই একটাই সূরাই কি আছে, আর কোনো সূরা নাই? কিন্তু সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়ে, কিন্তু আপনি কখনো বলেন না সূরা ফাতিহা পড়ে কেন। মানে অন্যরকম একটা ম্যাগনেট বলতে পারেন, যেটা মানুষের হৃদয়কে আকর্ষণ করে। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি সূরা ফাতিহাকে কি করে বিশুদ্ধ করা যায়। এবং আরো অলৌকিকত্ব রয়েছে যে সূরা ফাতিহার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম দেখেন, আলহামদুলিল্লাহ হি লিল্লাহি রব, একটা আয়াতে দুইটা, দুই নাম, তাই না? এরপর আর রহমানির রহিম দুটা, চারটা, মালিক পাঁচটা। এরপরে পরবর্তীতে যেগুলো আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাই না? সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ছোট একটা সূরার ভিতরে আল্লাহ তাআলার নাম পাঁচবার উল্লেখ করা হয়েছে। আপনি সূরা বাকারা শুরু করেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব, পাঁচটা আয়াত পড়ে দেখবেন একটাও আল্লাহর নাম নেই, একবারও নেই।
তো আলহামদুলিল্লাহ, আমরা যেটা সবসময়ের জন্য পড়ে থাকি যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য, রব যিনি প্রতিপালক, পালনকর্তা, আল আলামিন বিশ্ব জগৎ সমূহের, সকল জগতেরই পালনকর্তা যিনি, প্রতিপালক। তো আলহামদু এখানে শব্দটা সমস্ত প্রশংসা, আলহামদুর পূর্বের যে শব্দটা আসছে আ লাম, আলিফ এবং লাম, এই দুটা আলিফ এবং লাম, এই দুটি অক্ষর, এই দুটি অক্ষরের জিনসিয়াতকে বুঝাবার জন্য এসেছে। জিনসিয়াত মানে হলো জাতি, জিনসিয়াত মানে জাতি। জিনসিয়াত ছাড়াও ইস্তেগরাকি হলে সকল অংশকে সম্পৃক্ত করা বুঝায়। তার মানে হলো প্রশংসার জাত, প্রশংসার সত্তা, প্রশংসার যত রকমের অস্তিত্ব আছে, এই সমস্ত প্রশংসাটা একমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রশ্ন আসতে পারে, হিন্দুরা কি আল্লাহর প্রশংসা করে? নাসারারা কি আল্লাহর প্রশংসা করে? ইহুদিরা কি আল্লাহর প্রশংসা করে? এরপরে নাস্তিকরা কি আল্লাহর প্রশংসা করে? করে না, তারা করে না। তাহলে আল্লাহ বললেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, অথচ তারই সৃষ্টি, তারই প্রশংসা করে না। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য হইল কেমনে? সমস্ত প্রশংসার আহলুল হামদি মানে সকল প্রশংসার হকদার একমাত্র আল্লাহ তাআলা। এখন অন্যান্য ধর্মের মানুষ আল্লাহ তাআলাকে হক থেকে বঞ্চিত করছেন, তার পাওনা থেকে তাকে কি করছেন? বঞ্চিত করছেন। এটা কি কি বলে? জুলুম বলে। জুলুম শব্দের শব্দগত অর্থই হলো কি, কোনো বস্তুকে নিজ জায়গায় না রেখে ভিন্ন কোনো জায়গায় রাখা, তাই না? যেমন ফ্যান উপরে ঝুলিয়েছেন, ফ্যানটাকে যদি নিচে ঝুলান, এটা কি হবে? ফ্যানের সাথে কি হবে? জুলুম করা হবে, তাই না? যে কাজটা স্বাভাবিকভাবে কোনো মানুষ যদি পা দিয়ে হাঁটে, উল্টো করে যদি হাত দিয়ে হাঁটে, তো জুলুম হবে এটা। কারণ প্রত্যেকটা মানুষের উপরে এটা স্বাভাবিক একটা নিয়ম আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রশংসার হকদার, কিন্তু কোনো ধর্মের মানুষ যদি না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করা হচ্ছে। এই বঞ্চিত করার বিনিময়টা, বেনিফিটটা, সেটা আল্লাহ তাআলা আদায় করবেন কখন? মরার পরে। যেদিন আল্লাহ তাআলা পাকড়াও করবেন, সেই দিন আল্লাহ তাআলা এটা আদায় করে নেবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। হামদু ওয়া শুকরু, শুকর মানেও কৃতজ্ঞতা, আবার হামদ মানেও কৃতজ্ঞতা। তাইলে মাল ফারকু বাইনাল হামদি ওয়াশ শুকরি, হামদ এবং শুকর এর মধ্যে পার্থক্য কি? আশ-শুকরু লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আশ-শুকরু লিল্লাহ। তাহলে হামদ এবং শুকর এই দুটোর মধ্যে পার্থক্য কি? আমরা আলহামদু কেন বলি আর শুকরু লিল্লাহ কেন বলি না? আমরা বলতেই পারি তো আশ-শুকরু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলতে পারতেন, কিন্তু সেটা না বলে আল্লাহ তাআলা কি বলছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলছেন। তো আলহামদু কেন বললেন? এখানে তাফসীর কারকগণ বলছেন যে আলহামদু এবং আশ-শুকরুর মধ্যে কেউ কেউ বলছেন যে মূলগতভাবে কোনো পার্থক্য নাই, আবার কোন কোন মুফাসসিরিন কিরামগণ বলছেন যে না, পার্থক্য আছে। আলহামদু এবং আশ-শুকরু দুটো শব্দের মধ্যে পার্থক্য আছে। আলহামদু কখন হয়? আলহামদু হলো কোনো ধরনের বেনিফিট ছাড়া, কোনো ধরনের পাওনা ছাড়া, কোনো ধরনের পাওনা, কোনো ধরনের পুরস্কার, হ্যাঁ, কোনো ধরনের উৎকোচ, এগুলো ছাড়াই কোনো মানুষ যদি ভালো হয়, সম্মানিত হয়, তার প্রশংসা করা, এটা হলো কি? আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখেন সূরাটা নাজিল হয়েছে আলহামদু মানে কোনো উৎকোচ ছাড়া, আর যেটা কোনো বিনিময়, হঠাৎ করে আপনি কিছু পেয়েছেন, কোনো পুরস্কার পেয়েছেন, হঠাৎ করে পরীক্ষায় পাশ করেছেন, এটার জন্য কি আশ-শুকরু, কৃতজ্ঞতা, মানে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা। তো আলহামদু কেউ কেউ তফাৎ করেছেন। যেমন মনে করেন আপনি যখন ঘুমান, তাই না? যখন ঘুমান, ঘুমানোর সময় আপনি দোয়া পড়ে ঘুমান, তাই না? আচ্ছা, আল্লাহর নামে আপনি ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে যখন আপনি উঠেন তখন কি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুমের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে স্বর্ণের দিনার দেন নাই, দিয়েছেন কি? ঘুম থেকে যে কি 10,000 টাকা পাইছেন, 5,000 টাকা পাইছেন? পান নাই, কিছুই কিন্তু পান নাই। কিন্তু আপনি ঘুমিয়েছেন, আপনার স্বাভাবিক চলার গতিটা আল্লাহ তাআলা ঠিক রেখেছেন, আপনাকে মারেন নাই, আপনাকে মারেন না। এজন্য ঘুম থেকে জেগেই আপনি কি বলেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। তো বলছিলাম আলহামদু শব্দটা কোনো পুরস্কার ছাড়া, অতিরিক্ত কোনো বেনিফিট ছাড়া, স্বাভাবিক কোনো সম্মানিত মানুষকে বুঝাতে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ন্যূনতম খাবার দিয়ে যদি বেঁচে রাখেন, চোখ দুটা ঠিক রেখেছেন, কান দুটা ঠিক রেখেছেন শোনার জন্য, কোন রকমে আপনাকে বেঁচে রেখেছেন, আল্লাহ তাআলা তার দুনিয়াতে আপনাকে থাকতে দিয়েছেন, এটার জন্যই আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।